আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Tech Noman চ্যানেলে সকলকে স্বাগতম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কিভাবে WebMoney থেকে WMT বা দেন WMZ token অথবা USDT যেটাই বলেন আর কি, কীভাবে আর কি Bkash আর নগদে সেল করবেন। দেন আমার এখানে 5.34 WMT আছে, অর্থাৎ USDT বলা চলে। দেন এটা আমি Bkash এ সেল দিয়ে দেখাবো আপনাদের। এখন এখানে ছোট্ট একটি অ্যাড হলো, আপনারা যারা কাজ করতে চান, দেন অ্যাডস্ট্রা মার্কেটিং বা অ্যাড মার্কেটিং কাজ করতে চান, তারা আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেন WMT বা বেশিরভাগ সময় WMT select করা থাকে। দেন যারা বিভিন্ন অনলাইন মার্কেটিংয়ে কাজ করে, যেমন অ্যাডস্ট্রা, অ্যাডব্লু মিডিয়া ইত্যাদি নেটওয়ার্কে কাজ করে, তো দেন WMT এটা আমি সেল করব। দেন এই যে নিচে দেখবেন যে 3 ডট মোর আছে, এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এই যে P2P exchanger বা এক্সচেঞ্জ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সেল WebMoney, দেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা যারা ফার্স্টে সেল করতে যাবেন তাদের এমন ইন্টারফেস আসবে না। আপনাদের এখানে দেয়া থাকবে যে টু এ ব্যাংক, দাঁড়ান একটু এমন ইন্টারফেস আসবে। দেন আপনারা কি করবেন, যে to a bank account, then এখানে to the payment system account এটা সিলেক্ট করে দেবেন। দেন এটা সিলেক্ট করলে এখানে দেখবেন যে ও এখানে অন্য কান্ট্রি আসতে পারে, দেন এখানে অন্য পেমেন্ট মেথড আসতে পারে। দেন আপনারা এখানে সিলেক্ট করে এই যে নিচে একটু স্ক্রল করলে দেখবেন যে Bkash, নগদ, রকেট, তো যার যেটা আছে ওইটা ওয়ালেটে আর কি নিতে পারেন। দেন আমি Bkash এ সেল করব, Bkash টা সিলেক্ট করব। এখন এখান থেকে আপনারা এখানে দেখতে পারবেন যে গিভ WebMoney ফার্স্টে যেটা আছে সে রেট দিবে হলো 158 টাকা করে, এই যে এইদিকে 158 টাকা করে, কিন্তু তার কাছে সেল দিতে হবে 2000 WebMoney WMT, অর্থাৎ 2000 WMT। নিচে দেখেন যে 10 থেকে 928টা WMT 22 টাকা রেটে দিবে। দেন এখানে 24 টাকা 25 টাকা রেটও ওঠে। দেন আজকে 22 টাকা রেট, 22 টাকা রেট। দেন আমার টাকার প্রয়োজন, এই জন্য $5 সেল দিতে হচ্ছে আর কি, না হলে 24 টাকার রেটে সেল দিতাম। দেন এখানে দেখতে পারবেন যে এই যে $1 এই উপরে সর্বোচ্চ যে নিতেছে এক WMT থেকে 828 WMT। আমি একটু দেখাই যে 28 WMT এর দিবে 122 টাকা, 122.55 আর কি সামথিং আর কি। তো আমি এর কাছে সেল দেবো, তো ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে তার রেটিং কত, এটা হলো ডিল, সে অলরেডি 246টা ডিল করছে, তার রেটিং হলো 181।
Black listed by other user 0, মানে সে স্ক্যাম করে নাই, এটা দেখে বোঝা যায় যে কোনো ইউজার তাকে ব্লক করে নাই। এখন এটা এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো আপনারা যারা WebMoney খুলবেন, দেন বর্তমানে মেবি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই হয় না, আবার মাঝে মধ্যে হয়তো বা দেয়ও। দেন আপনারা চেষ্টা করবেন এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার, তার না হলে আপনাদের যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিয়ে ভেরিফাই করবেন। আমি এনআইডি দিয়ে চেষ্টা করছিলাম, ভেরিফাই হয়নি, এই জন্য পাসপোর্ট দিয়ে চেষ্টা করছি আর কি, দেন ভেরিফাই হয়েছে। অ্যান্ড ভেরিফাই হওয়ার আগে কেউ ওয়ালেট অ্যাড করবেন না। অনেক ইউটিউবার বলে থাকে যে WMT মানে সরি WebMoney verify ছাড়াও কম সংখ্যক ডলার আর কি ট্রানজ্যাকশন করতে দেয়, ধরেন 100 এর লিমিটেড আর কি ট্রানজ্যাকশন করতে দেয়। এটা আসলেই মিথ্যা কথা। আপনি যদি এখানে একটা ভেরিফাই ছাড়া একটা WMT sell দিতে চান, তাহলে আপনাদের সাথে সাথে ব্ল্যাক লিস্টে চলে যাবে। দেন আপনি ওই $1ও উইথড্র করতে পারবেন না। আপনার ফার্স্টে বলবে যে ভেরিফাই করেন, তো ফার্স্টে চেষ্টা করবেন ভেরিফাই করার। দেন আমরা নেক্সটে ক্লিক করবো, এই যে নিচে আছে নেক্সটে ক্লিক করবো, এনার কাছে সেল দিব। তো আমাদের কাছে আছে 5 পয়েন্ট সামথিং, তো 5 পয়েন্ট আমি 30 সেন্ট সেল করি, 31 দিয়ে দেখি, 3 আর কি 30-এ সেল দিতে হবে মেবি। আমি চাচ্ছি একটা 650 টাকা হলে 39। দেন এখানে তারা ফি কাটবে আর কি, তো 30 দেই, 30-এ দেই, করার কিছু নেই। তারা আমাকে পেইড করবে হলো 650 টাকা, 49 টাকা আর কি। দেন এই যে নিচে দেখবেন যে your transfer account, তো আমি Bkash নাম্বারটা এখানে দিয়ে দিতেছি। Bkash অ্যাকাউন্টটা ভালো করে চেক দিবেন, দেন তারপরে এই যে নিচে সেলে ক্লিক করবেন। You don't have enough balance, অর্থাৎ আমার এটা বিক্রি করতে তারা কিছু ব্যালেন্স কাটবে। দেন আমার আছে হলো 32, 30 সেল হবে না মেবি, তো আমি 25 কি 28 দিয়ে দেখি, 28, 29, আর এই আর 25 দেই এটা, আচ্ছা 26 দিলাম। দেন সেলে ক্লিক করে দেখি এখন। হ্যাঁ, ফাইনালি এখানে ওকে দিয়ে দিবেন। দেন আপনারা এখানে চাইলে তাকে মেসেজ করতে পারেন, এই যে মেসেজ সেন্ড, ভাই ফাস্ট পেমেন্ট করেন।
বাংলাও লিখতে পারেন যেহেতু বাংলা করেন। আগে আপনারা টাকাটা রিসিভ করবেন, তারপর সেল করবেন আর কি, অ্যাকসেপ্ট দিয়ে দিবেন। মেবি অ্যাক্টিভ আছে, যে দেন রিপ্লাই দিছে, একটু অপেক্ষা করবেন, আমরা একটু অপেক্ষা করি। এখানে তারা আমাকে পেইড করবে 644 টাকা, তারা পেইড করুক আগে, আমরা একটু অপেক্ষা করি। কোনো যদি রিপোর্ট থাকে বা কেউ টাকা মেরে দেয় তাহলে এখান থেকে এই যে রিপোর্ট প্রবলেম দিতে পারেন অবশ্যই, অথবা ব্ল্যাক লিস্ট আছে, ব্ল্যাক লিস্টে ফেলাইতে পারেন। আমরা একটু অপেক্ষা করি, আমার বিকাশে টাকা পাঠাবে। নাম্বারটা একটু ভালো করে দেবেন, 0308 নাম্বার আবার ভুল হলে টাকা কিন্তু অন্যখানে চলে যাবে। তার একটু লেট হচ্ছে, আমি একটু ভিডিওটা পজ করি, টাকা পাঠালে দেখাচ্ছি। ফাইনালি এখানে দেখেন ক্যাশ ইন 644 টাকা, উপরে এই যে দেখতে পারবেন মেসেজ আসছে, এই যে মেসেজ আসছে আমাকে 644 টাকা সে পে করছে, বিকাশেও মেসেজ দিছে। দেন এখানে তারা এই যে আপনাকে যদি পেমেন্ট করে, পেমেন্ট করার পর সে বলবে যে রিলিজ ডান, আপনারা এখানে ওকে দিয়া এখানে এই যে ডলারটা রিলিজ করে দেবেন, এই যে ট্রান্সফার অথবা এই কমপ্লিট ডিল, কমপ্লিট ডিলে ক্লিক করবেন, যেখানে ক্লিক ইচ্ছা ওখানে ক্লিক করবেন, তার কাছে আপনার WMT চলে যাবে অথবা ডলার চলে যাবে। Then complete deal and I confirm receive whole amount, মানে আমি সম্পূর্ণ পেমেন্ট পাইছি। দেন সেন্ডে ক্লিক করবেন। Success exchange has been successfully completed. তো ফাইনালি আমি বিকাশেও পেমেন্টটা রিসিভ করছি, যে বিকাশেও আসছে। দেন আমি যদি বিকাশে যাই, বিকাশে আসার পরে যে আমি যদি ব্যালেন্সে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে 645 টাকা 44 টাকা পেমেন্ট করছে আর কি, আমার 1 টাকা ছিল। তো যারা যারা কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। Start marketing payment must be পাবেন, দেখলেন তো আমি পেমেন্ট তুললাম। দেন এখানে যদি আমরা যাই, এখন আমাদের দেখতে পারবেন যে WMT 3 মানে 0.03 আর কি WMT আছে। যে ট্রান্সফার ইনফরমেশনও আছে, কোথায় ট্রান্সফার করছেন সব কিছু আছে। দেন আমি ডলারটা কম দামে সেল করলাম 10-20 টাকার জন্য, আমার খুবই দরকার আর কি, কোর্স কেনার দরকার ইত্যাদি কারণে আর কি ডলারটা সেল দেওয়া। তো যারা যারা কাজ করতে চান অবশ্যই অবশ্যই নক করবেন। এবং আর কিছু বলার নাই। দেন ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।